জলঙ্গি বাজার কমিটির বিডিও অফিসে ডেপুটেশন। মুর্শিদাবাদের জলঙ্গি বাজার কমিটির জলঙ্গির বিডিও সাহেবের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। চুনাখালী থেকে গোপালপুর ঘাট পর্যন্ত সম্প্রসারণের কাজ শুরু হয়েছে। তার জেরে জলঙ্গি বাজারে একাধিক দোকান ভাঙা পড়েছে। সে সমস্ত দোকানঘর বাদ দিয়ে রাস্তা সম্প্রসারণের দাবি জানিয়েছেন। আর এই নিয়ে আজ সোমবার সকাল 10 ঘটিকার সময় জলঙ্গির বিডিও সুব্রত মল্লিকের কাছে লিখিত এই নিয়ে আজ সোমবার সকাল 10 ঘটিকার সময় জলঙ্গির বিডিও সুব্রত মল্লিকের কাছে স্মারকলিপি প্রদান করেন কয়েক হাজার দোকান মালিকেরা। তেনারা জানান, বিডিও সাহেব আশ্বাস দিয়েছেন সমস্ত বিষয়টা উচ্চ আধিকারিকদের জানানো হবে।
ছিল একটা অদ্ভুত ব্যাপার, সেটা হচ্ছে অন্যান্য বাজারে 8 থেকে 9 মিটার রাস্তা নিচ্ছে, আর জলঙ্গির ক্ষেত্রে সেটা 10 থেকে 11 মিটার হচ্ছে। কেন বৈষম্য হবে? জলঙ্গি বাজার আজ পদ্মার ভাঙনে ক্ষতিগ্রস্ত। এখানে যে প্রায় 1000 ব্যবসায়ী আছে, তারা দুস্থ এবং তাদের এই ছোট্ট ছোট ব্যবসা ছাড়া তাদের দ্বিতীয় কোনো উপায় নেই। আজকে এই যে বৈষম্য, এই বৈষম্য দূর করে অন্যান্য বাজারের মতো বা তার চাইতে সংকীর্ণ রাস্তা যেন জলঙ্গি বাজারে হয় এবং জলঙ্গি বাজারের একটিও যেন দোকান না ভাঙা হয় এবং সরকারি প্রয়োজনে সামান্য যেটুকু প্রয়োজন সেটুকু নিয়েই যেন রাস্তাটা তৈরি হয়, সেই আবেদন আমাদের ওনার কাছে রেখেছি। এছাড়াও জলঙ্গি বাজারে কোনো বিশ্রামাগার নেই, সুলভ শৌচাগার নেই, ব্যবসায়িকদের কোনো ঋণদানের ব্যবস্থা নেই। সমগ্র দাবি আমরা সম্মানীয় বিডিও সাহেবের কাছে রেখেছি। উনি একটা খুব বড় আশ্বাস দিয়েছেন। আর সবচেয়ে বড় দাবি হচ্ছে পুনর্বাসন। যে সমস্ত ব্যবসায়ীরা ক্ষতি হবে তাদের প্রত্যেককে পুনর্বাসন দিতে হবে। আপনারা কিছুক্ষণ আগে শুনেছিলেন যে মিনতি হালদার সে এখানে ঘোষণা করেছেন সে তার একটা ব্যবস্থা করার জন্যে। এবং আজকে যদি জলঙ্গি বাজারের গোটা বাজার ভেঙে ফেলা হয়, তাহলে হাজার হাজার ব্যবসায়ী তাদের অনাহারে মৃত্যুর মুখে ঢলে পড়া ছাড়া তাদের দ্বিতীয় কোনো রাস্তা থাকবে না। এই অবস্থায় দাঁড়িয়ে আমরা সবাই চাইব যে একেবারে বাজারের সমস্ত সমস্যাগুলো দূর করতে। উনি একটা বড় আশ্বাস দিয়েছেন এছাড়াও, সেটা হচ্ছে যে জলঙ্গি বাজারে যেন স্বল্প সুদে ঋণ দেওয়া যায়, সেই যে স্কিম আছে ব্লক থেকে, উনি উদ্যোগ নিয়ে সমস্ত ব্যবস্থা করবেন। আমাদের পানীয় জল, সুলভ শৌচাগার থেকে শুরু করে বিশ্রামাগার, নলকূপ বসানো, সমস্ত দাবিগুলো আমাদের ছিল। উনি সমস্ত দাবিগুলো ভেবে দেখবেন। আর যে মূল দাবি যেটা ছিল যে জলঙ্গি বাজার সম্প্রসারণের ক্ষেত্রে, সেই দাবির ব্যাপারে উনি পিডব্লিউডি অফিসারদের সঙ্গে আলোচনা করবেন এবং উনি আমাদের জন্য সাধ্যমতো লড়াই করবেন, এই প্রতিশ্রুতি উনি দিয়েছেন। আমার নাম প্রভাত রঞ্জন সরকার, সভাপতি, জলঙ্গি বাজার।